একজন বডি বিল্ডার যখন বুড়ো হয়ে যায় তখন তার কি অবস্থা হয়? জওয়ান থাকতে তাদের বডির অবস্থা দেখে আপনি অনেকটা সারপ্রাইজ হলেও যখন তাদের বয়স হয়ে যায় তখন তাদের অবস্থা কিন্তু তার থেকেও খারাপ হয়। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আপনার কল্পনাকেও হার মানাবে তাদের অবস্থা কী রকম হয়। আপনারা টিভিতে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ সহ আশেপাশে যত বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ দেখেছেন সবগুলোতে যে ধরনের বডি বিল্ডাররা সে উনিশশো আশি দশক থেকে প্রায় কয়েক বছর বডি বিল্ডিং করে সবাইকে বিনোদন দিয়েছেন, আজকে তাদের কি অবস্থা আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না তাদের এরকম করুণ অবস্থা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন এইসব বডি বিল্ডারদের আগে কীরকম অবস্থা ছিল আর এখন কীরকমের অবস্থা হয়েছে। ইনি হচ্ছে রনি কোলম্যান। তিনি আটবার মিস্টার অলিম্পিয়া চ্যাম্পিয়নশিপ হয়েছেন। যখন তার বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশের মতো ছিল তখন তার বডির অবস্থা ছিল এরকম। তাকে দেখে সাধারণ মানুষ তো ভয়ই পেত। এমনকি তার বডি এত ধরনের প্রোটিন এবং অন্যান্য কিছু দেওয়া হয়েছে যে আজকে তার অবস্থা হয়েছে এরকম। আপনি দেখতেই পাচ্ছেন তার বডি কতটা ভয়ানক ছিল। যখন তিনি তার কম্পিটিশন লড়তেন তখন সবসময় তিনিই জিততেন, কারণ তার আশেপাশে কোনো মানুষই এত সুন্দর বডি কিংবা কিংবা এত দানবের মতো দেখতে ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু বর্তমানে তার বয়স প্রায় ষাট বছরের ঊর্ধ্বে। যদিও সেই আগের মতো বডি তার এখন নেই, কিন্তু বর্তমানে তিনি বেশ ভালোই তার বডি ফিটনেস মেনটেন করেছেন, যা মাত্র কয়েক লাখে মাত্র একজন মানুষ পারে। কিন্তু বর্তমানে তিনি হুইল চেয়ারেই ঘোরাফেরা করেন। অবশ্য এর পিছনে বেশ কিছু কারণও রয়েছে। তিনি হাঁটতেও পারেন না। এছাড়াও বডি বিল্ডিং করার সময় তিনি কয়েকবার তাকে ইনজুরিতে পড়তে হয়, আর এই ইনজুরি করার পরে তাকে অনেকটা সার্জারি এবং হসপিটালে কয়েক বছর সময় কাটাতে হয়, যার ফলে বর্তমানে তার অবস্থা খুবই করুণ। একসময় দানবাকৃতির শরীর দেখানো এই মানুষটা এখন নিয়মিত হাঁটতেও পারে না। তাহলে বুঝতেই পারছেন তার অবস্থাটা আসলে কীরকম। এছাড়া তার ডাক্তার তাকে বডি বিল্ডিং করতে মানা করেছেন। তাছাড়া এই পল ডিলিটকে একবার জেনে রাখুন, তিনি উনত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছে। এই লোককে দেখলে কোনো একটা রাক্ষসের থেকে কোনো অংশে কম মনে হবে না। তার এত সুন্দর জীর্ণশীর্ণ দেহ এবং এত সুন্দর বডি ফিটনেস, প্রায় সাড়ে ছয় ফুট লম্বা এবং দেড়শো কেজি ওজনের এই বডি বিল্ডারের কাছে কোনো বডি বিল্ডারই পাত্তা পেত না। তাকে দেখতে একটা দানবের মতোই মনে হবে। তার বডিতে যেই পরিমাণে শক্তি থাকতো তা অন্যান্য বডি বিল্ডারের কখনো কল্পনা করা যেত না। কিন্তু বর্তমানে তার অবস্থা দেখে আপনার মনেই হবে না যে এই বডি বিল্ডার একসময় এরকম ছিল। এই হচ্ছে তার বর্তমান অবস্থা। তার পেট বের হয়ে গিয়েছে এবং তার শরীরে অনেকটা ঝুলে পড়েছে। এমনকি সে আগের মতো শক্তিও তার ভিতরে নেই। তাকে দেখে অনেকটা একটা নর্মাল মানুষের মতোই মনে হবে। উনিশশো চুরানব্বই সালে বডি বিল্ডিং করার সময় ডিহাইড্রেশন অর্থাৎ পানি না খাওয়ার কারণে তিনি পড়ে যান। এছাড়া তার মাসেলসে অনেকটা ক্র্যাপ এসেছিল, যার ফলে তাকে এই বডি বিল্ডিং ছেড়ে ফেলতে হয়, অর্থাৎ চিরজীবনের জন্য বিদায় করে দিতে হয়।